আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে এখন যে ওষুধটা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সিনা গোল্ড। এই সিনা গোল্ড ট্যাবলেটটিতে রয়েছে 32টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ট্যাবলেট, যাতে রয়েছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল, যা আপনার শারীরিক দুর্বলতা রোধ করার পাশাপাশি আপনার শরীরের অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আপনার ভিটামিনের ঘাটতি পূরণ করবে, মিনারেলের ঘাটতি পূরণ করবে। যারা দৈনন্দিন আপনার ব্যস্ততার কারণে ঠিকমতো আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন এবং আমিষ খাবার খেতে পারছেন না, তো এই সিনা গোল্ড ট্যাবলেটটি মূলত তাদের জন্য। এই সিনা গোল্ড ট্যাবলেটটির একটি ট্যাবলেট সেবনের মাধ্যমে আপনার দৈনন্দিনের যেই আপনার ক্যালসিয়াম, ভিটামিন, আমিষের ঘাটতি রয়েছে সেটি আপনার পরিপূর্ণ হয়ে যাবে। কারণ এতে রয়েছে আপনার 32টি খুবই উচ্চ শক্তি আপনার ক্ষমতা সম্পন্ন ভিটামিন ট্যাবলেট, যেমন vitamin A, vitamin C, vitamin D3, vitamin K, vitamin E, vitamin B1, vitamin B1, B6, vitamin B12, folic acid, biotin, calcium এবং রয়েছে ফসফরাস, যা আপনার শারীরিক দুর্বলতা রোধ করবে। আপনার হাত পা বন্ধ, যাদের হাত পা বন্ধ হয়ে আসে বা হাত পা ঝিঝি করে সেটি রোধ করবে এবং যাদের আপনার খাবারের প্রতি অরুচি রয়েছে, খিদা মন্দা রয়েছে বা খেতে ইচ্ছে করে না, এটি তাদের জন্য খুবই একটি কার্যকরী ওষুধ। তো এই সিনা গোল্ড ট্যাবলেটটি আপনার খাবার নিয়ম হচ্ছে আপনাকে প্রত্যেক দিন দুপুরে একটি ট্যাবলেট খাবারের পর গ্রহণ করতে হবে এবং এটি আপনার একটানা আপনাকে 1 মাস থেকে 3 মাস সেবন করতে হবে। এছাড়াও যাদের আপনার চোখের জ্যোতি কমে গেছে অথবা চোখের পাওয়ার কমে গেছে, আপনার হাত পা বন্ধ হয়ে আসে, আপনার উঠতে উঠতে বসতে সমস্যা হয়, দুর্বলতা অনুভব হয়, আপনার ব্রেনের স্মৃতিশক্তি কমে যাচ্ছে, তো এই ট্যাবলেটটি সেবন করে আপনার এই সমস্ত সমস্যাগুলোর আপনারা খুবই সুন্দরভাবে সমাধান করতে পারবেন। তো এটি আপনার প্রস্তুত করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য ওষুধ কোম্পানি ইবনে সিনা এবং যার দাম হচ্ছে আপনার 270 টাকা। তো যাদের ভিটামিনের ঘাটতি রয়েছে, হাত পা বন্ধ হয়ে আসে, শরীর ঝিরঝির করে, মাথা ব্যথা করে, চোখে কম দেখেন এবং খাবারের প্রতি অরুচি, আপনার দিন দিন চিকন হয়ে যাচ্ছেন, রোগ হয়ে যাচ্ছেন, তো এই সিনা গোল্ড ট্যাবলেটটি সেবন করার মাধ্যমে আপনি এই সমস্যাগুলো সমাধান করতে পারেন। তো যদি ভিডিওটি আপনার উপকারে আসে অথবা আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।